নমস্কার বন্ধুরা, আমি সুখী বসাক, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের বাতাবি লেবু মাখা তৈরি করে দেখাবো। আর এখানে দেখুন একটা বাতাবি লেবু নিয়েছি, আর এটা কিন্তু আমাদের জিতুয়ার মধ্যে দেওয়া ছিল, ডালার মধ্যে। তো জিতুয়া পুজোতে দিয়েছিলাম, দুটো দিয়েছিলাম, তো একটা খাওয়া হয়ে গেছে আর একটা আছে, এই যে সিঁদুর লেগে আছে দেখুন। প্রথমে আমি বাদামিটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। কয়দিন এত বৃষ্টি বন্ধুরা, মানে রান্নার ভিডিও তো করতেই পারছি না। এরপর আমি বাদামি লেবুটা ভালো করে কেটে নেব। দেখুন কালারটা কত সুন্দর বাতাবি লেবুর। বাতাবি লেবুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আর এই বাতাবি লেবু মাখা খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। এরপর বাতাবি লেবুগুলো ভালো করে ছাড়িয়ে নেব। আর কালারটা দেখুন কত সুন্দর, হালকা পিঙ্ক কালার। দেখুন বন্ধুরা, এক এক করে আমার কিন্তু পুরো বাদামিটা ভালো করে খুলে নিয়েছি। দেখুন, তুমি ওটা এমনি খাবে শোনা? দেখুন বন্ধুরা, বাতাবি লেবুগুলো ভালো করে খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব তিনটে কাগজি লেবু পাতা। আর বাতাবি লেবুটা কিন্তু মিষ্টি বন্ধুরা, টক না। আর দিয়ে দেব বাড়ির গাছের দুটো পাকা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ, সামান্য দিয়ে দেবো ভাজা লাল লঙ্কা, যেহেতু এখানে কাঁচা লঙ্কা দিয়েছি ঝাল লাগবে। এরপর দিয়ে দেবো বিট নুন। এরপর দিয়ে দেবো এক চামচের মতো চিনি। এরপর কাঁচা লঙ্কাগুলো ভালো করে একটুখানি মেখে নেব, ভালো করে মেখে নেব সব কিছু দিয়ে। আর দেখেই কিন্তু বন্ধুরা জিভে জল চলে আসছে। এরকম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বাতাবি লেবু মাখা খেতে ভীষণ ভালো লাগে। সব কিছু দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। এরপর দিয়ে দেব সরিষার তেল। আর এই সরিষার তেলটা দিলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তেলটা দিয়ে ভালো করে মেখে নেব।
বন্ধুরা, এখন আমি বাতাবি লেবুগুলো খেতে দেবো আমার মেয়েকে আর ওর বাবাকে, কারণ ওর বাবা টক খেতে ভীষণ ভালোবাসে, আমি অত টক খেতে পছন্দ করি না। অল্প দিব। কেমন হয়েছে বলো বাদামি মাখাটা?
বাদামটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর। মনি কেমন হয়েছে বাবা?
হুম, হ্যাঁ সুন্দর, হ্যাঁ দারুণ।
দারুণ।
হুম।
আমার মেয়েকে দেখুন ঝাল ছাড়া কিন্তু দিয়েছি, ওকে দিয়েছিলাম আগে পাতার মধ্যে, তো ও বলছে খাবো না ওগুলো, ওই জন্য ওর জন্য ঝাল ছাড়া। ওরগুলো এই যে প্লেটে তুলে রেখেছি, এই যে দেখুন। হুম।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আজকের মতো এখানে শেষ হলো।